3।
তো আমাদের কাজ এবার চালু হবে। এই যে দেখতে পাচ্ছেন, কমলা আসলাম এখন আমরা কাজে। দড়ি মড়ি আমরা সব শার্ট করছি, নারকেল কাটবো। দেখতে পাচ্ছেন আমার পেছনে গাছগুলো আছে, সব এই গাড়ি মাড়ি সরবে তবে কারণ আমাদের কাজ চালু হবে। তো গাড়ি এখনও সরেনি কো, গাড়ি যদি সরে তাহলে তবে কার আমাদের কাজ চালু। তার আগে আমরা দড়ি মড়ি গুটি শার্ট করে নিছি। এই যে দেখতে পাচ্ছেন, এটা নারকেল নামানি দড়ি। এই দড়িটা আমরা এখন কোমরে বাঁধবো, বেঁধে এই নারকেল গাছটা উঠবো। এবার যাবো নারকেল গাছের কাছে, কোমরে বাঁধছি, দেখেন কিভাবে বাঁধতে হয়। এভাবে একটা দড়ি বেঁধে নিলাম। আর এই যে বাম্বু, বাম্বুটাকে পায়ে পায়ে রাখার জন্য এটা বাঁধবো, ইউজ করবো। পুরো ভিডিওটা দেখাচ্ছে আপনাদেরকে। এখানে বেঁধে নিলাম, আপনারা দেখে নেবেন ভালো করে এইভাবে ভিডিওটা, মানে আপনারা কেউ যদি গাছে উঠে শিখতে চান তাহলে অবশ্যই আমার ভিডিও দেখে নেবেন। আর এই যে একটা গামছা, এটাকে লিপটেছি, এবার গাছে যাচ্ছে। দড়ি শার্ট হয়ে গেল। এইভাবে এইভাবে করবেন আপনারা, বুঝলেন তো? তাহলে গাছে ওঠা মানে ইজি। এবার এই গাছটা উঠবো, টাইম লাগবে একটু, মানে নিজে পায়ে উঠে, আমাদের কাছে তো মেশিন নাই খুব, আস্তে সুস্থে আরামসে উঠতে হয়, গাছ ভেজা। এবার আমি এখানে দাঁড়ালাম, দাঁড়ানোর পরে ছানটাকে পায়ে এইভাবে নিলাম, এইভাবে নিলাম। নেওয়ার পরে এই হাতের রশিটাকে ঘুরে নিলাম, ঘুরলি আল্লাহর নাম লি গাছ উঠে পড়ছি, আল্লাহর নাম লি। এখান থেকে এটা শেষ করে দাও।
হ্যাঁ।